জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এসেছি, বিষয়টা হচ্ছে ধাতু রোগের জল পড়া। এই মন্ত্র স্বয়ংসিদ্ধ মন্ত্র, উস্তাদমুখী বিদ্যা, মুখস্থ হলেই কাজ হবে, আলাদাভাবে জপসিদ্ধি করতে হবে না। যদি কেউ পার্সোনাল তন্ত্রক্রিয়া শিখতে চান তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করার চেষ্টা করব। আমি অনেকে আমার জিজ্ঞাসা করেন যে অনলাইন গুরুজি অনলাইন মন্ত্র শেখান না কেন আপনি? আমি এই কারণে অনলাইন শেখাই না, অনলাইনভাবে অনলাইনে মন্ত্র শেখালে তাদের কাছ থেকে পরবর্তী কোনো মন্ত্রই কাজ করবে না। স্বয়ংসিদ্ধ মন্ত্র তাই কাজ করতে চায় না, তো আর তো এদিক ওদিকের মন্ত্র। একজন সঠিক ওস্তাদ তৈরি করতে গেলে হতে গেলে গুরুর কাছে আসা লাগে। গুরু ছাড়া একজন কখনোই একজন ওস্তাদ হতে পারবে না। একজন সঠিক ওস্তাদ হতে গেলে গুরুর কাছে আসাই লাগবে। গুরুই পারে একজন শিষ্যের একজন সঠিক ওস্তাদ তৈরি করতে। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, স্ক্রিন থেকে মন্ত্রটা দেখে নেবেন, দেখে লিখে নেবেন। মন্ত্রটা ছোট মন্ত্র, ছোট করে মুখস্থ হয়ে যাবে, মুখস্থ হলেই কাজ হবে। এই মন্ত্র আজকে পড়ে দিলাম না, মন্ত্রটা আপনারা দেখে মুখস্থ করে নেবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র মুখস্থ হলেই কাজ হবে। মন্ত্রটা প্রয়োগ করবেন, যে কোনো জলের বাসি জলের পেটা মাটির ঘটে বাসি জল রাখতে বলবেন যাকে, যার সমস্যা সে ওই জলটা নিয়ে সকালে আসবেন, বাসি মুখে এই জলটা 3বার বা 7বার পড়ে দেবেন। এভাবে 3 দিন পড়ে দিলেই তার সে সমস্যা থেকে মুক্তি পাবে। যদি কেউ পার্সোনাল তন্ত্রক্রিয়া শিখতে চান তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক ওস্তাদ তৈরি করার চেষ্টা করব। আশা করি আপনাদের যেসব বিদ্যা আমি দেব, যে কটা বিদ্যা দেবো একটাও বিদ্যাও আপনাদের মিস খাবে না। আর একজন ওস্তাদ হতে গেলে বেশি ওস্তাদ মন্ত্রের প্রয়োজন পড়ে না, যদি সঠিক মন্ত্র পাওয়া যায় 20-25টা মন্ত্রই এনাফ, যদি মন্ত্র সঠিকভাবে কাজ করে। আর মন্ত্রের কাজ করাতে গেলে ওস্তাদের কাছে আসা লাগে। মন্ত্র থেকে মন্ত্রের ভেদ বড়, মন্ত্রের রহস্য বড়, মন্ত্রের কিছু রহস্য আছে যেগুলো গুপ্ত জিনিস, যা কেউ আজ অবধি আপনাদের সামনে প্রকাশ করে না। এসব জিনিস প্রকাশ যতক্ষণ আপনি না জানতে পারবেন ততক্ষণ আপনি একটা ওস্তাদ তৈরি হতে পারবেন না। মন্ত্রের অনেক রহস্য ভেদ থাকে যা ওস্তাদের কাছ থেকে এসে শিখতে হয়, এ দূর থেকে এগুলো শেখানো সম্ভব না। যাই হোক, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।